জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নাজিফা রিক্রুটমেন্ট সার্ভিসেস। গত আটাশ মার্চ প্রতিষ্ঠানটি সৌদি আরবে স্টাফ নার্স পদে দুশো কর্মী নিয়োগে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা আগামী সাতাশ এপ্রিলের মধ্যে অনলাইনের আবেদন করতে পারবেন। নিয়মিত নব্বই হাজার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন নির্বাচিত প্রার্থীরা। আবেদনের জন্য প্রার্থীর বয়স তেইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে ন্যূনতম দুই বছরের, সাথে বিএসসি ডিগ্রি, হাসপাতাল এবং ক্লিনিকে কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী চিকিৎসা ভাতা, ওভারটাইম ভাতা ও ইন্স্যুরেন্স সুবিধা দেওয়া হবে কর্মীকে। আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।